ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। এই দুনিয়ার কোর্ট কাছারিতে বানানো হাজিরা, বানানো সাক্ষী, এই দুনিয়ার কোর্ট কাছারিতে বানানো মামলা, মিথ্যা মামলা, বানানো সাক্ষী, এই জালেমেরা যে কত খারাপ, বুঝছেন? দেখেন না, এই কুমিল্লায় একজন জন্মান্ধ, এরে বানাইছে গাছ কাটা মামলার আসামি। কি জন্মান্ধ ব্যক্তিটারে বানাইছে গাছ কাটা মামলার আসামি। এই যে শয়তানেও লজ্জা পায় এদের এই মামলা দেখলে। আমির হামজা হলো সংসদ ভাঙা মামলার আসামি। কেন? আমির হামজার ওয়াজ শুনে একটা ছেলে উদ্বুদ্ধ হয়ে ধান কাটা কাশি দিয়ে সংসদ ভাঙতে আসছে। কথা বোঝেন না আপনারা? নাটকের একটা আগামাথা থাকা উচিত। ধান কাটা কাশি দিয়ে সংসদ ভাঙতে গেছে। হ্যাঁ, এই শয়তানও বিশ্বাস করে না। কথা কন না কেন? এখন আপনারা বলবেন হুজুর এত অকারেন্স করেছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে, টাকা পাচার করেছে, এর কোনো প্রমাণ নেই। প্রমাণ আছে? আছে। শোনেন কোরআন, আল্লাহ কোরআন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সূরা বানী ইসরাঈলের 13 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুড়কুড়ের নিচে একটা করে মেমোরি আর ক্যামেরা লাগাইছিলাম। আমার আপনার মোবাইলে মেমোরি আছে না নাই? 128 GB, 256 GB, 512 GB memory card. এটা 20 বছর আগে কেউ জানতো না, কিন্তু আমার মালিক কোরআনে বলেন, আমি 1500 বছর আগে কোরআনে জানিয়ে দিয়েছি, যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুড়কুড়ের নিচে একটা করে মেমোরি আর ক্যামেরা লাগাইছিলাম। কেন লাগিয়েছিলাম? এই কারণে লাগিয়েছিলাম, তোমার 60 বছর, 70 বছর, 80 বছরের যত কৃতকর্ম যা তুমি করবা, এইটা ওই মেমোরিতে রেকর্ড হয়ে যাবে, ক্যামেরায় ভিডিও রেকর্ড হয়ে যাবে। তুমি যেমন একটা চিকন পিন দিয়ে চাপ দিলে একটা ট্রে বাইর হয়, ওই ট্রেতে মেমোরিও থাকে, সিমও থাকে। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, সেদিন আমিও হুড়কুনের নিচ থেকে ওই মেমোরিটা বাইর করব। কথা বোঝেন না? সেদিন আমিও এই হুড়কুনের নিচ থেকে একটা টিপ মারবো, ওই আমল নামাটা বাইর হবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, এই আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। লা যুলমা আল-ইয়াউম, আজকের দিনে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, পড়ো। এইবার বান্দা আমলনামা হাতে নিয়ে বলে, মালি হাদাল কিতাব, এটা কি ধরনের আমলনামা?
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের একটা ছোট কাজও বাদ পড়ে নাই, বড় কাজও এই জায়গায় বাদ পড়ে নাই। এ মানুষগুলো বলবে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। এরা বলবে আমার জীবনের সমস্ত ভালো কাজগুলোও এখানে আছে, মন্দ কাজগুলোও এখানে আছে। এইবার বান্দা আমলনামা পড়বে। খেয়াল করেন, আমি কিন্তু বলেছিলাম নেতা সহ উঠবে, নেতাও আছে কর্মীও আছে। এইবার কর্মীর হাতে আল্লাহ আমলনামা তুলবে, পর কর্মী পড়বে, এরে ধর, ওরে মার, এর বাড়ি আগুন জ্বালায়, এরে খেদায় দিয়ে, এর নামে মিথ্যা মামলা, এখানে চাঁদাবাজি, এখানে টেন্ডারবাজি, এখানে রডের বদলে বাঁশ। আল্লাহ বলছে রাখ, আর পড়তে হবে না, ওই বন্ধ রাখ। এইবার আল্লাহ বলবে ফেরেশতারা একে গ্রেপ্তার করো, পাকড়াও করো, এর আমল খারাপ, ওকে গ্রেপ্তার করো। ফেরেশতারা এবার গ্রেপ্তার করবেন। ফেরেশতারা যখন গ্রেপ্তার করবে তখন ওই আসামিটা বলবে আল্লাহ আমার একটু কিছু বলার আছে। বুঝেন, এই আসামি বলবে আমার কিছু বলার আছে। আমাদের দেশে যারা মামলা হামলা খাইছেন, ইসলামী আন্দোলনের কর্মী যারা, আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে হুজুর আপনি দোষী না নির্দোষী? আমি বলেছি আমি নির্দোষ। আমার অনেক মামলা এগুলো বলেছে আমি নির্দোষ। আচ্ছা ঠিক আছে যান আপনি খালাস। অনেকে আমাকে এইভাবে ফিনিশিং টাচ এরকম জিজ্ঞাসা করে, বিচারক যিনি মহিলা হোক পুরুষ হোক জিজ্ঞাসা করে আপনি দোষী না নির্দোষ, আপনার কাছ থেকে শুনি, তখন কিছু বলার চান্স দেয়। তো কিয়ামতে যখন ফেরেশতারা এদেরকে পাকড়াও করবে তখন এই আসামিগুলো বলবে আল্লাহ আমার একটু কথা আছে। আল্লাহ বলবে কি কথা? তখন বলবে وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। সূরা আহজাব 67। এরা বলবে আল্লাহ আমরা তো দুনিয়ায় আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম, ওরা আমাদের যা আদেশ দিয়েছে আমরা তাই করেছি। ওরা বলেছে বাড়ি ভেঙেছি, ওরা বলেছে আগুন জ্বালা জ্বালিয়েছি, ওরা বলেছে একে বাড়ি থেকে তাড়িয়েছি, ওরা বলেছে চাঁদাবাজি করেছি, ওরা বলেছে একে তুলে নিয়ে এসেছি, ওরা বলেছে এর নামে মিথ্যা সাক্ষী দিয়ে দিয়েছি। এগুলো ওরাই আদেশ দিয়েছে, ওরাই আমাদেরকে গোমরা করেছে, ফাআদাল্লুনা সাবিলা, ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। কাজে আজকে আমাদের একা ধরলে চলবে না, ওই সকল নেতাদেরকেও ধরো। রব্বানা আতিহিম দু'ফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা, ওদেরকেও ধরো, দ্বিগুণ আযাবে পাকড়াও করো। কর্মীগুলো নালিশ করবে কাদের বিরুদ্ধে? খেয়াল করেন কিন্তু আপনারা, আপনি যেই নেতার সাথে ঘুরেছেন ও আপনাকে যেই রকম কথা বলেছে, এই কর্মীগুলো যখন বিপদে পড়বে ও তো একা যাবে না।
এই যে আমাদের আনিস কাকু, আনিসুল হক, আনিসুল হককে যখন পুলিশ ধরলো, আনিসুল বলে মুরব্বিটা ওই, বলে কিসের মুরব্বি? বলে ওই যে দরবেশ। কিসের দরবেশ? বলে ওই তো আমরা তো ছিলাম সাধারণ সদস্য, ওই হলো নির্বাহী সদস্য, ওই মুরব্বীরাই আদেশগুলো দিত, আমরা বাস্তবায়ন করতাম। খালি আমার একা নিলে হবে না, মুরব্বীটারও নেও। কথা কন, কোরআন দিয়ে মিলেন, চাইলে ওই কিয়ামতের দিন বলবে এগুলো আমার ওই উপরের থেকে আদেশ দিত। আজকেও দেখেন আনিস কাকু বলছে ওদের আদেশ, পলক কাকুকে রিমান্ডে নিয়ে বাড়ি দিয়ে বলে তুই নেট বন্ধ করলি কেন? উপরের আদেশ। কথা চাইলে দুটো বাড়ি খেয়েই যদি বলে উপরের আদেশ, চাইলে কিয়ামতের দিন প্রত্যেকটা কর্মী ভাইরে যদি খারাপ নেতার সাথে ঘুরে থাকেন, খারাপ নেতার আনুগত্য করে থাকেন, খারাপ নেতার পিছনে চলে থাকেন, আপনি কিয়ামতের দিনও সুরসুর করে নেতার কথা বলে দিবেন। ভাইরে শোনেন, এই জন্য আপনাদেরকে বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে যদি এই কোরআনের পাখিদের সাথে চলেন, ইসলামী আন্দোলনের নেতার সাথে চলেন, আজান দিলে উনি আপনাকে 5 ওয়াক্ত নামাজে মসজিদে নিয়ে যাবে। শোনেন, বাংলাদেশ জামাত ইসলামী সবাই করতে পারে না, ইসলামী আন্দোলন সবাই করতে পারে না। ইসলামী আন্দোলন করতে পারে তারা বাইন্ডিং এর মধ্যে থাকতে পারে যারা যারা ইসলামী আন্দোলনের কর্মী হয়, এর হাতে একটা রিপোর্ট বই তুলে দেওয়া হয়, 5 ওয়াক্ত নামাজ পড়েছো কিনা এখানে লিখতে হবে, তুমি কোরআন তেলাওয়াত করেছো কিনা এখানে লিখতে হবে, তুমি হাদিস পড়েছো কিনা এখানে লিখতে হবে, তুমি ইসলামী সাহিত্য পড়েছো কিনা এখানে লিখতে হবে, তুমি মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছো কিনা এখানে লিখতে হবে, তুমি কতজন মানুষকে টার্গেট করেছো এখানে লিখতে হবে। এই রিপোর্ট আমলনামা তোমাকে মাসিক মাসিক বড় বড় মুরব্বীদের কাছে আমলনামা পড়ে জবাব দিতে হবে। এই আমলনামা যদি খারাপ হয় তোমাকে এই সংগঠনের মুরব্বীরা বরখাস্ত করতে পারে। অত সহজে একজন ইসলামী আন্দোলন করতে পারে না। এজন্য বলি, আজকে অসংখ্য মা বোনেরা বলে আমাদের সন্তানেরা গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে, আমাদের বাচ্চাদের কোথায় কি করব? আমরা স্পষ্ট বলি, ইসলামী আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দাও, ইসলামী আন্দোলনের ভাইদের কাছে দিয়ে দাও। একটা ইসলামী আন্দোলনের সংগঠনের ছেলেরা, একটা ছাত্র শিবির ছেলেরা সিগারেট খায় না, এরা ইভটিজিং করে না, এরা ধর্ষণ করে না, এরা কারোর কাছে চাঁদাবাজি করে না, এরা কাউকে অন্যায়ভাবে গালি দেয় না। এই বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন আছে, আপনারা মনুষ্যত্ববান, বিবেকবান আছেন, বুকে হাত দিয়ে বলেন, সবচাইতে মেধা তালিকায় চরিত্রে নীতি নৈতিকতায় সেরা কারা?
কথা বলেন। কাজে আমার আপনার সন্তানকে যদি ভালো করতে হয়, নিঃসঙ্গে ইসলামী ছাত্র আন্দোলনের ভাইদের কাছে তুলে দেন। আপনার ছেলে মেধাবী হবে, আপনার ছেলে চরিত্রবান হবে, আপনার ছেলে নীতি নৈতিকতায় সম্পূর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, রাগ করবেন না আমার কথায়, কথাগুলো বুঝবেন। আপনারা বলবেন হুজুর এই কথাগুলো বলছেন কেন? এই জন্য বলছি, এই জন্য বলছি, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করা লাগবে। কথা কন না, কথা কন। আল্লাযী খালাকাকুম, তিনি আপনাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে বিছানা বানিয়েছেন তিনি। ওয়াস সামা বিনাআ, আসমানটাকে ছাদ বানিয়েছেন তিনি। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তিনি। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, এই জমিন থেকে ফসলের মাধ্যমে আপনাদের রিজিকের ব্যবস্থাও করেন তিনি। তাহলে তিনিই জমিন দিলেন, তিনি আসমান দিলেন, তিনি সৃষ্টি করলেন, তিনি সবকিছু করলেন। আর এই জমিনে আল্লাহর কোরআনের জন্য লড়াই করবেন না, আইনের জন্য লড়াই করবেন না, আপনার মতো নাফরমান এই জমিনে আর একটাও হতে পারে না। বাইরে এই জন্য বলছি, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। মনে রাখবেন, এখনো সময় আছে, ইসলামের দিকে, আল্লাহর দিকে, কোরআনের দিকে ফিরে আসেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে চলো। এইবার আপনারা বলেন, সত্যবাদী কারা? দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। আমি আপনাদের ধরায়া দেই, একটু ভালো করে খেয়াল করেন। ভাই আপনার নাম কি? আসাদুজ্জামান। আসাদুজ্জামান, বুঝেন কিন্তু আমি একটু বোঝানোর জন্য বলছি। মনে করেন আমার আসাদ ভাইয়ের একটাই শালা, কয়টা শালা? মূলত একটাই, সাইট। মনে করেন ওনার চারটে শালা, একটা শালা সিঙ্গাপুরে ছিল 10 বছর। কয় বছর? খেয়াল করেন, 10 বছর সিঙ্গাপুরে থাকার পরে দেশে আসছে। এখন ওনার বাড়ি বেড়াইতে আসছে, বোনের বাড়ি। এখন আসাদুজ্জামান ভাইয়ের স্ত্রী হোম মিনিস্টার আর কি, উনি বলছে বাজারে যাও, একটা ইলিশ মাছ আনো। আসাদুজ্জামান ভাই বাজারে গেছে, বাজারে যাই যে দেখে 50টা মাছের দোকান, কিন্তু ইলিশ মাছ মাত্র এই 50টা মাছের দোকান, কিন্তু ইলিশ মাছ মাত্র এক দোকানে। ইলিশ মাছ কয় দোকানে? মাত্র এক দোকানে ইলিশ মাছ। এখন আসাদ ভাই যে দেখছে এক দোকানে ইলিশ, বাকি দোকানে অন্য অন্য মাছ। এখন বাছাবাছি করার সুযোগ নাই। পচা হোক, খাটো হোক, ছোট হোক, দুর্গন্ধ হোক, এটাই নেওয়া লাগবে, কারণ আর কোনো দোকানে নাই। যদি আমার ভাই যে দেখতো 50 দোকানে ইলিশ মাছ আছে, তাহলে এটা যাচাই করার চান্স থাকতো, কোনটা তাজা, কোনটা শক্ত, কোনটা ডিমলা, কোনটা টাটকা, কোনটা বড়, দেখে দেখে বেছে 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 ভালো মাছটাই বাড়িতে আনতে পারত। ভাইরে, আজকে আপনারাই বলেন, হুজুরদের মধ্যে যদি একটাই ইসলামী দল হতো, যাচাই করার কোনো চান্স ছিল না, পচা হোক, খাটো হোক, বাসি হোক, ওইটাই মানা লাগতো। কিন্তু আজকে ইসলামের মধ্যে 80 গুন্ডা দল, এটা আমার আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনার বিবেক আছে, মনুষ্যত্ব আছে, যাচাই করার চান্স আছে, দেখে দেখে বেছে বেছে টিপে টিপে কোরআনের দলটাই গ্রহণ করে নেন। কারণ এই দেশে অসংখ্য ইসলামী দল আছে, কোরআন দিয়ে কথা বলে না। এই দেশে অসংখ্য ইসলামী দল আছে, কোরআন দিয়ে মানুষকে ডাকে না। এই দেশে অসংখ্য ইসলামী দল আছে, কোরআনী শাসন আল্লাহ জমিনে চায় না। আরো জোরে বলেন। তাহলে কোরআন দিয়ে কথা বলে যারা, কোরআন দিয়ে ডাকে যারা, কোরআনের সমাজ রাষ্ট্র পরিচালনা চায় যারা, এই বাংলাদেশের সত্যবাদী দল তারা। আরো জোরে বলেন। তাহলে আল্লাহ বলছেন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে চলো। তাহলে সত্য কথা বলে কারা? কোরআন দিয়ে কথা বলে যারা। সত্য পথে আছে কারা? কোরআন দিয়ে ডাকে যারা। সত্য রাস্তা কোনটা? কোরআনের সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায় যারা। কথা ঠিক না বেঠিক? বারা আমার মুসলমানেরা আমার, আজকে এই মাহফিলে যারা আছেন শুনে নেন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, জিকিরটাকেই দিন মনে করলে চলবে না। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, আমি আপনাদেরকে বলছিলাম কিয়ামতের কথা, মনে আছে আপনাদের? কিয়ামতে যখন ওই নেতার সাথে উঠবে, বাইরে এইবার নেতার বিরুদ্ধে নালিশ করবে, সবাই কিন্তু সমান হয় না। হাতের পাঁচটা আঙ্গুল, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না। কিছু লোক তো বললো এগুলো ধরো, এইবার এক শ্রেণীর লোক আছে এরা অস্বীকার যাবে, এক শ্রেণীর লোক আছে আমল নামায় যখন এগুলো দেখবে এরা অস্বীকার যাবে, এরা বলবে আল্লাহ এগুলো আমরা করিনি, তোমার ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে। মনে রাখবেন এই মুসলমানেরা, কিছু কিছু মানুষ কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমল নামার মধ্যে দুর্নীতি দেখবে, খুন দেখবে, হত্যা দেখবে, এরা ডাক দিয়ে বলবে আল্লাহ আমরা এগুলো করিনি, তোমার ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে।
আল্লাহ বলবেন ঠিক আছে, আমার ফেরেশতারা যদি বাড়ায় লেখেন, আমার লাগানো মেমোরি কার্ড সিসি ক্যামেরায় যদি ভুল রেকর্ড হয়, এ আমলনামা অনুযায়ী আর বিচার করব না, বিচার করব ভিন্ন কায়দায়। আল্লাহ পাক এবার বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন তার কৃতকর্ম অস্বীকার যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মুখের মধ্যে মোহর মেরে দেবে। এবার তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পাও কথা বলবে। হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, হাত সাক্ষ্য দিবে, পাও সাক্ষ্য দিবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ কথা বলবে, কান কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সেই দিন জিজ্ঞাসা করবে। শুনে নেন দুনিয়ার মানুষ, হাত এবার সাক্ষ্য দেবে। কারণ অনেক মানুষ আছে চোরের মায়ের বড় গলা, নিজে চুরি করে আরেকজনকে চোর বানায়, নিজে দুর্নীতি করে আরেকজনকে দুর্নীতির সাজা দেয়। ঠিক তেমনি করে বদ অভ্যাসটাও কিয়ামতে যাবে না। এরা বলবে আল্লাহ এগুলো আমরা করিনি, ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে। তখনই আল্লাহ মুখের মধ্যে মোহর মেরে দিবে, জবান আটকে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে। সেদিন হাত বলবে আল্লাহ এক এক সিগনেচারে 20-30 হাজার টাকা ঘুষ খাইছে, এই হাত দিয়ে দেশের টাকাগুলো বিদেশে পাচার করেছে, এই হাত দিয়ে বোনের জমি ভাইয়ের জমি জাল দলিল করে লিখে নিছে, এই হাত দিয়ে কত বেগানা নারীকে স্পর্শ করেছে, এই হাত দিয়ে কত পরনারীকে স্পর্শ করেছে, এই হাত দিয়ে কত মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, এই হাত দিয়ে কত মানুষকে বাড়ি ছাড়া করেছে, এই হাত দিয়ে কত মানুষের নামে মিথ্যা মামলার ফাঁসির কাস্টের রায় দিয়েছে। এই হাতের জবান খুলে যাবে। যার হাতে যে যত অপকর্ম করেছে, হাত সেদিন আল্লাহর সামনে ফরফর করে সব সাক্ষ্য দিয়ে দেবে। পায়ের জবান খুলে যাবে, পাও বলবে ওয়াতাশহাদু আরজুলুহুম, পাও বলবে আল্লাহ এই পাও দিয়ে সিনেমায় গেছিল, পার্কে গেছিল, এই পাও দিয়ে গার্ডেনে গিয়েছিল, পতিতালয়ে গিয়েছিল, এই পাও দিয়ে পরকিয়া করতে অমুকের স্বামী অমুকের স্ত্রীর ঘরে ঢুকেছিল, এই পাও দিয়ে কত পার্কে গার্ডেনে যে জেনার কারখানায় ঢুকেছিল, এই পাও দিয়ে কত গোনাবান্দা করেছে, এই পাও দিয়ে হেঁটে রাজপথে গেছে 500 টাকার জন্য, 1000 টাকার জন্য কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে রাজপথে মিছিল করেছে।
500 টাকার জন্য, 1000 টাকার জন্য রাজপথে তুমি মিছিল করেছো, আলেম ওলামার বিরুদ্ধে স্লোগান দিয়েছো। এদেশের অনেক আলেম ওলামাও, এদেশের অসংখ্য আব্দুল্লাহ ইবনে উবাই মার্কা আলেমেরাও কোরআনের পাখিদের ফাঁসির রায়ের পক্ষে, ফাঁসির রায়ের জন্য তারাও মামলা দেয়, রাজপথে মিছিল করেছে এদেশের অনেক কপাল পোড়া আলেম ওলামা। কথা বলেন ঠিক না বেঠে? এদেরকে চিহ্নিত করে রাখবেন। আল্লাহর রাসূল কিন্তু অনেককে ক্ষমা করেছিল, কয়েকটা মুনাফিককে ক্ষমা করেনি। যারা সেদিন আলেম ওলামার বিপক্ষে মিছিল করেছিল এদের কোনো ক্ষমা করা যাবে না। বেঁচে বেঁচে তালিকা করে এই জালেম আলেমগুলোর বিচার বাংলার জমিনে করা হবে। কথা বলেন ঠিক না বেঠে? অসংখ্য সুবিধাবাদী জিন্দাবাদ সেদিন আলেম ওলামার বিরুদ্ধে রাজপথে মিছিল করেছে, এদের বিরুদ্ধেও কিন্তু আমাদের অ্যাকশন নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে আমরা বলি, আমরা এত খারাপ না, কোরআন যা বলে আমরা তাই বলি। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। কোরআন বলছে, কোন জালেম যদি ভুল বুঝে অনুতপ্ত হয়ে অনুশোচিত হয়ে তওবা করে, যদি জুলুম করার পরে বুঝে শুনে তওবা করে মাপ চেয়ে ক্ষমা চেয়ে ফিরে আসে, আমি আল্লাহ তাকে মাফ করে দেই। আমার কথা হলো, তোমরা যদি ভুল বুঝতে পারো, অনুতপ্ত হও, অনুশোচিত হও, তওবা করে ফিরে এসো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে শুনে নেন, আজকে আশ্চর্য হয়ে যাবেন, এই দুঃখ খুব রাখা যায় না। যে জুলুম নির্যাতন এরা চালিয়েছে, হাজার হাজার ছাত্র খুন, হাজার হাজার আলেম খুন, 11 লক্ষ কোটি টাকা পাচার, এত কিছু করার পরেও এরা অনুতপ্ত হয় না, অনুশোচিত হয় না, ভুল স্বীকার করে না, আরো বলে আসিতেছে ঢুকিতেছে, টুক করে ঢুকবে। ওরে বাপ্পা, শোনেন, টুক করে আসেন, আমরাও চাই। 1200 বছর জেল। কয় বছর? 1200 বছর জেল। একটা প্রাথমিক পত্রিকায় একটা পত্রিকা বলেছে 800 বছর, আর একটা পত্রিকা বলছে 1200 বছর। ফাঁসির হিসাব এখনো করিনি, শুধু জেলের হিসাব করছে 1200 বছর। কাজে টুক করে আসেন, 1200 বছর আয়না ঘর। কথা ঠিক আছে না নাই? কাজে একটা মানুষ তো 1200 বছর বাঁচে না। আপনাদের কাছ থেকে 2-10 দিন যদি হায়াত কালেকশন করে দেবেন না, একটু হায়াত কালেকশন করবো 2-10 দিন করে, দানকারীরও পিতা মা একটু দেবেন না আপনারা? এই 1200 বছর আয়না ঘরে রাখা লাগবে এই জালেম মহিলার। কথা বলেন ঠিক না বেঠিক? বাইরে আমি বিরোধিতা করতে চাই না, কিন্তু মনের কষ্টে কথাগুলো এসে যায়। মানুষ খারাপ হয় তাই বলি এত খারাপ? আরে 5 তারিখের পরে গেছিস গেছিস রে ভাই, নতুন করে ঘর সংসার কর, তোর আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করার কি দরকার?
আজও 90% মুসলমানের দেশে এই ইসকনের সদস্যরা একদম জবাই করে আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেছে, সাইফুল ইসলাম আলিফ। আশ্চর্য হয়ে যাবেন, এরা যে সন্ত্রাস, এরা যে জঙ্গি, আপনারা বেয়ে রাখবেন। এই জালেম সরকারও এরা জঙ্গি ছিল, সন্ত্রাস ছিল, আর এরা এই জঙ্গিদেরকে লালন করত। এতদিন এরা কোরআনের পাখিদেরকে জঙ্গি বানাইছে, কিন্তু আল্লাহর কসম আলেমেরা জঙ্গি হয় না, আলেমেরা সন্ত্রাস হয় না। প্রকৃত সন্ত্রাস ওই জঙ্গি, ওই গেরুয়া কালারের ইসকনেরা বর্তমানে আদালত প্রাঙ্গণে মানুষ জবাই করে। এরা কোনো মানুষের বাচ্চা হতে পারে না, এরাই বাংলাদেশের প্রকৃত জঙ্গি। তবে মাথা গরম করা যাবে না, ওরা কিন্তু উস্কানি দিয়ে আমাদের খেপায় দিয়ে ফায়দা লোটার চেষ্টা করবে, শান্ত থেকে মোকাবেলা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এই বাংলাদেশের যারা ফেসবুক ব্যবহার করেন, আপনারা প্রত্যেকেই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় স্লোগানে ঝড় তুলে দেবেন, ইসকনকে বাংলাদেশের ছাত্রলীগের মতো নিষিদ্ধ করা হোক। যারা প্রকাশ্যে আদালত প্রাঙ্গণে মানুষ হত্যা করতে পারে, এই দেশে তাদের কোনো দল করার অধিকার থাকতে পারে না। প্রকাশ্যে যারা জবাই করে, আমরা কোনো হিন্দুর সাথে আমাদের শত্রুতা নেই, খ্রিস্টিয়ানের সাথে শত্রুতা নেই, বৌদ্ধর সাথে শত্রুতা নেই। বিশ্বাস করেন, আমি ভারতে অসংখ্য প্রোগ্রাম করেছি, ভারতে ঘুরে ঘুরে দেখেছি, ভারতের হিন্দুরাও এত নিরাপদ নেই যত নিরাপদ আমার দেশের হিন্দুরা। আমার দেশের হিন্দুরা এত নিরাপদ, অথচ এই জালেম সরকার 16টা বছর মাত্র 5% হিন্দু বাংলাদেশে, অথচ এই চাকরির কোটায় 25% পুলিশের চাকরি করেছে হিন্দুরা। 90% মুসলমানের দেশ আর 5% হিন্দুর দেশ, অথচ 25% চাকরি পেয়েছে ওরাই। হ্যাঁ, আমরা কি মামুর বাড়ি থাকি নাকি? খালি নামাজ পড়বেন আর জিকির করবেন, ইল্লিল্লিল্লিল্লিল্লাহ, জান্নাতে চলে যাবেন, দিন দুনিয়ার খবর রাখবেন না? দেশে হচ্ছে নাকি? 5% হিন্দু, অথচ চাকরি করেছে 25%। আর আমরা 90% মুসলমানের দেশে আমাদের কোনো চাকরি বাকরি নাই। হ্যাঁ, কাজে আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এই ইসকনের সদস্য যারা, এদেরকে আইনের আওতায় এনে রাষ্ট্রীয়ভাবে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ও দুনিয়ার মানুষ, কথাই কথা বেড়ে যায়। লক্ষ্য করুন যেই কথা আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম। ও মুসলমানেরা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে না তো? দেখেন, আমি এসে শুনলাম বিভিন্ন এলাকায় শুধু তুলপাড় এর বিরুদ্ধে তার বিরুদ্ধে। এই জন্য আজকে আমি একটু ভিন্ন কায়দায় আপনাদেরকে একটু কিয়ামতের আলোচনা শোনাচ্ছি। কথা বোঝেন নাই? অনেক মানুষ নাকি অবজেকশন দিয়েছে কালেকশন করতে যে হুজুররা এখন তাফসির বাদ দিয়ে এটা ওইটা করে। এই জন্য আমি আজকে কোরআনের আয়াত দিয়ে সরাসরি তাফসির করছি। খারাপ লাগছে আপনাদের? সবাই বলেন, খারাপ লাগছে আপনাদের? কোরআনের কথা, কিয়ামতের বাস্তব চিত্রটা আপনাদেরকে তুলে ধরছি। সেই দিন মরার পরে কিয়ামতে কি কি দৃশ্য আপনাদের সাথে ঘটানো হবে, সেই বাস্তব দৃশ্যগুলো আপনাদের সামনে আমি কোরআন হাদিস থেকে তুলে ধরার চেষ্টা করছি। যা যা আমাদের সাথে ঘটবে আগের থেকে প্রস্তুতি নেওয়া লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? বাইরা আমার, বাবাজিরা আমার, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে হাত বিপক্ষে সাক্ষ্য দিবে, পাও বিপক্ষে সাক্ষ্য দিবে, কান বিপক্ষে যাবে, চোখ বিপক্ষে যাবে। এই মাহফিলে যত যুবক আছো, শুনে নাও রে যুবক, যৌবনের ঠেলায় যা খুশি তাই করো, কিন্তু শুনে নাও, তুমি রাতের অন্ধকারে ব্লু ফিল্ম দেখেছো, পর্নোগ্রাফি দেখেছো, রাতের অন্ধকারে টিকটক দেখেছো, রিল ভিডিও দেখেছো, রাতের অন্ধকারে কত সিনেমা নগ্ন দৃশ্য দেখেছো, এই চোখ কিন্তু কিয়ামতে আল্লাহর সামনে বলে দেবে। এই মাহফিলে এমন কোন লোক আছেন আপনার জীবনের আমলনামা এই মাইকে এসে দাঁড়ায় বলতে পারবেন? আছেন কোন লোক? পারবেন? পারবেন? এক সপ্তাহের আমল বলেন, এক মাসের বলেন, এক মাসের আমল নামা বলার মতো ক্ষমতা।